এটা হচ্ছে দোকানটা। ওই যে ওই যে ওই যে হ্যাঁ।
Hello everyone, welcome back to my life canvas. আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম আমার সাথে করে আমি যে টেলার্সে আর কি আমার কাপড় সেলাই করতে দিই সেই টেলার্সে। তো টেলার্সের ভাইয়াকে বললাম যে ভাইয়া, আপনার টেলার্সটা আমি আজকে আমার ভিউয়ার্স আপুদের ভাইয়াদের জন্য শেয়ার করব।
হুম, নেন, খোলেন, খুলে দেখান।
তা তারা তো বহুত খুশি হয়ে গেল।
এ হলো আপনার সালোয়ার,
আর এই টেলার্সটা শেয়ার শেয়ার করার একটাই কারণ,
প্যান্ট কাট এটা।
হুম,
আর
মিরপুরে এইদিকে যে আপুরা থাকেন এই
এখানে একদম সরাই।
এটা হলো আপনার জামা,
টেলার্সে আসতে পারেন, খুবই রিজনেবল দামে এরা
খুব সুন্দর
ঠিক আছে?
কাপড় সেলাই করে।
এই যে সামনা, এই পিছন, ঠিক আছে?
সব থেকে কম দামই মনে হয় এরা নেয় আমার যতটুকু মনে হয়। আর ব্লাউজ, ফলস সহ ব্লাউজ অন্যান্য জায়গায় আমি দেখেছি সাতশো আটশো টাকা করে নেয়, কিন্তু এরা অনেক কম রাখে।
তারপরে এ হলো আপনার ওড়না, এই আর
আর ড্রেসগুলো তৈরি করতেও অনেক কম টাকা রেখেছে, বেশি রাখে না, রিজনেবল প্রাইসেই ড্রেস ড্রেসগুলো তৈরি করা যায়। আর ড্রেসগুলোও দেখছেন কি সুন্দর করে তৈরি করেছে। আমি যে যে ঠিক ঠিক ডিজাইন যেগুলো দিয়েছি ঠিক সেইভাবেই ওরা আমাকে ড্রেসগুলো তৈরি করে দেয়। খুব সুন্দর করে বানায় আর অনেক যত্ন করে বানায়। আর খুবই ভদ্র ওনারা, ওনাদের কথাবার্তা আচরণ সব কিছুই ভালো। তো ভালো লাগলে এখানে আসতে পারেন যারা এই কাছাকাছি থাকেন বা মিরপুরে ভালো টেলার্সের সন্ধান চাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন।
খুব সুন্দর হয়েছে।
এ হলো সালোয়ার।
কালারটাও খুব সুন্দর হয়েছে।
দেশের ভাইয়ারা বা আপুরা অনেকেই হয়তোবা ভুলে গেছেন বা অনেকেই হয়তোবা দেখতে এটা আগ্রহ বোধ করবেন, তো তাদের জন্যই শেয়ার করা আর কি। তো আপনি যে কোনো ডিজাইনই তাদের কাছ থেকে তৈরি করতে পারবেন। তো দেখতেই থাকুন, আমি আর কথা বলবো না, ভিডিওটি সম্পূর্ণ উপভোগ করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন লাস্টে আমি কি করেছি। Thank you for watching.
এই যে এখানটাতে দেখাই, এগুলো দেখাই দিই। দেখছেন কত কালারফুল লাগে।
আর একটু ই করে দিই, এক মিনিট করে দিই।
চাইলে কেউ ফলসের কাপড়ও আছে এখানে, ফলসের কাপড়ও নিতে পারবে।
শার্ট পিস, হ্যাঁ হ্যাঁ shirt piece, pant piece,
স্যান্ডেল পরে ঢুকতে shirt piece pant piece সব আছে এখানে। শার্টের পিস।
শার্টের র্যাবন্ডে দেখে
হুম, খোলা দরকার নেই, থাকুক, আসলে নিয়ে আসবে।
যে র্যাবন্ডের
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজও তৈরি হয় এখানে।
পাশ থেকে দেন দেখেন,
এগুলো গস কাপড়।
দেখেন এই এইগুলো দেখলে খুব।
হুম, অনেক সময় গস কাপড় কিনতে অনেক দূরে যাওয়া লাগে, এখান থেকেই কিনতে পারবে। শার্ট প্যান্ট সব তৈরি হয়।